আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। কালো জাদু বশীকরণ, নারী পরকীয়া করতে বাধ্য হবে, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক। খুব পাওয়ারফুল তাবিজ, কালা জাদু তাবিজ বশীকরণ। 72 ঘন্টার মধ্যে কাজের রেজাল্ট আসবে, 100-তে 100 রেজাল্ট আসবে যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। নারী যত বড়ই অহংকারী হোক আর দেমাগি হোক, সে আপনার কাছে ধরা দিতে সে বাধ্য থাকবে। কাজটি কিভাবে করবেন, নিয়ম কানুন সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটি কালা জাদু তাবিজ, পাওয়ারফুল তাবিজ, 100-তে 100 কাজ হবে। শনিবার মঙ্গলবার সকালবেলায় একটা তাবিজ লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে। নকশার উল্টা পৃষ্ঠে নাম দেবেন, আরবিতে দিতে হবে না, বাংলাতেই দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন। একটা মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে তাবিজটি পুরাতন কবরে গেড়ে দেবেন। কয়েকটা তরিকায় কাজ করা যায়। ট্যাপ পথে গেড়ে দিলেও কাজ হবে, চলাচলের পথে গেড়ে দিলেও কাজ হবে। তবে দ্রুত কাজের জন্য পুরাতন কবরে গেড়ে দেবেন। ছেলেরা মেয়ের ওপর প্রয়োগ করতে পারবে, মেয়েরা ছেলের ওপর প্রয়োগ করতে পারবে। যার ওপর প্রয়োগ করবে সে পরকীয়া করতে বাধ্য হবে, সে নারী মিলন করতে বাধ্য হবে। এটি কালা জাদু বশীকরণ, খুবই পাওয়ারফুল তাবিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।